আমাদের দৈনন্দিন রুটিনে প্রায় 12 ঘন্টা সূর্যের আলো থাকে এবং সূর্য অস্ত যাওয়ার পর বাকি 12 ঘন্টা রাতের জন্য বরাদ্দ। কিন্তু সারা পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে 70 দিনেরও বেশি সূর্য ডোবে না। সাধারণ জ্ঞানের একটি কমন প্রশ্ন, নিশীথ সূর্যের দেশ কোনটি? উত্তর Norway, অর্থাৎ সেখানে রাতেও সূর্য দেখা যায়। কেন মধ্যরাতেও সূর্য ওঠে? পৃথিবীর অক্ষরেখা তার সমতলের 23.5 ডিগ্রি ঝুঁকে যাওয়ার ফলে প্রতিটি গোলার্ধ গ্রীষ্মকালে সূর্যের দিকে হেলে যায়, আবার শীতকালে সেখান থেকে সরে যায়। ফলে সুমেরু ও কুমেরু অঞ্চলে বছরের একটি বিশেষ সময়ে মধ্যরাতেও সূর্য দেখা যায়। ফলে পৃথিবীর এমন কয়েকটি স্থান আছে যেখানে কখনো সূর্য অস্ত যায় না। Norway. আর্কটিক সার্কেলে অবস্থিত Norway কে মধ্যরাতের সূর্যের দেশ বলা হয়, যেখানে মে থেকে জুলাইয়ের শেষের দিকে সূর্য কখনো অস্ত যায় না। এর মানে হল প্রায় 76 দিন 24 ঘন্টাই দিনের আলো থাকে। Norway র স্যালবোর্ডে 10 এপ্রিল থেকে 23 অগস্ট পর্যন্ত একটানা সূর্য আকাশে দেখা যায়। এটি Europe এর সবচেয়ে উত্তরের অঞ্চল। নুনাভুট। কানাডার একেবারে উত্তরের অঞ্চল হল নুনাভুট। উত্তর পশ্চিম অঞ্চলে আর্কটিক সার্কেল থেকে প্রায় 2 ডিগ্রি ওপরে অবস্থিত। এখানে 3000-এরও বেশি মানুষ বসবাস করে। বছরে দুটি মাস এখানে 7 দিন 24 ঘন্টা দেখা যায় সূর্যকে। Iceland. গ্রেট ব্রিটেনের পরে Iceland হল Europe এর সবচেয়ে বড় দ্বীপ। মশা নেই এমন দেশ হিসেবেও পরিচিত। গ্রীষ্মকালে Iceland এ রাত পরিষ্কার থাকে। জুন মাসে এখানে কখনোই সূর্য অস্ত যায় না। মধ্যরাতের সূর্যকে তার পূর্ণ মহিমায় দেখতে আকুরেরি এবং গ্রিমসি দ্বীপ শহরে ভিড় জমায় পর্যটকেরা। ব্যারো, আলাস্কা। আর্কটিক সার্কেলের আরেকটি দেশ হল আলাস্কা। আর এই আলাস্কার উত্তর অংশের সবচেয়ে বড় শহর ব্যারো। এই শহরেও কিন্তু মে মাস থেকে জুলাই মাস পর্যন্ত আকাশে সূর্য দেখা যায়। প্রায় 2 মাস অস্ত যায় না। আর গোটা নভেম্বরই এখানে সূর্য ওঠে না। সারা শহর থাকে অন্ধকারাচ্ছন্ন। ফিনল্যান্ড। হাজার হাজার হ্রদ এবং দ্বীপের দেশ ফিনল্যান্ড। প্রায় 73 দিন রাতেও সূর্য দেখা যায় এই দ্বীপ দেশটিতে। এখানকার মানুষ গ্রীষ্মকালে কম ঘুমায় এবং শীতকালে বেশি ঘুমায়। সুইডেন। সুইডেনে মে মাসের প্রথম থেকে অগস্টের শেষের দিকে সূর্য মধ্যরাতের আশেপাশে ডুবে যায় এবং ভোর 4টায় আবার ওঠে। এই দেশে স্থায়ীভাবে সূর্যের আলোর সময়কাল এক বছরের মধ্যে 6 মাস পর্যন্ত স্থায়ী হয়। এখানকার মানুষজনও দিনের আলোকে দারুণ উপভোগ করেন, উপভোগ করেন পর্যটকরাও।